আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাসী অ্যাসিস্ট্যান্টে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আফ্রিকা মহাদেশের একটি দেশ উগান্ডা সম্পর্কে। আপনারা নিশ্চয়ই উগান্ডা নামটি আগেও শুনেছেন। মূলত আমাদের বাংলা ভাষাভাষী মানুষজন উগান্ডা শব্দটিকে একটি তাচ্ছিল্য বা একটি গালি হিসাবে ব্যবহার করে। কিন্তু মজার ব্যাপার কি জানেন, উগান্ডার মানুষ যদি বাংলাদেশে আসতো এবং বাংলাদেশের মানুষের ন্যায়পরায়ণতা, আদর্শ এগুলো যদি দেখতো, আমার মনে হয় তারা বাঙালিকে ধিক্কার জানাতো। এই দিক দিয়ে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতার দিক থেকে আমি মনে করি উগান্ডা পৃথিবীর অন্যান্য দেশের মধ্যে একটি অন্যতম দেশ। উগান্ডার মানুষ এখনো অনেক বেশি সহজ সরল। সহজ করে যদি বলি, আজ থেকে 50 বছর আগে আমাদের দাদারা বা তার দাদারা যেরকম সহজ সরল মানুষ ছিল, ভিতরটা পবিত্র ছিল, I think উগান্ডার মানুষও অনেকটা এরকমই। তো আজকে আমরা আরো কথা বলবো যে উগান্ডাতে বাংলাদেশিদের জন্য কিরকম ব্যবসার সুযোগ রয়েছে। আমার মনে হয় যারা হচ্ছে একটা নিরিবিলি লাইফ চাচ্ছেন যে বাকি জীবনটা কৃষির সাথেই কাটিয়ে দিবেন, হয়তো নিজের জমিতে ধান চাষ করবেন, নিজের পুকুরের মাছ খাবেন, তারপরে হচ্ছে নিজের বাড়িতে হলুদ, আদা, রসুন সবকিছু করবেন এবং খাঁটি সবকিছু খাবেন। কিন্তু বাংলাদেশে এরকম পর্যাপ্ত জায়গা পাচ্ছেন না। আমি মনে করি আপনার জন্য বেস্ট চয়েস হবে উগান্ডা। আপনারা জানলে অবাক হবেন, উগান্ডার আয়তন বাংলাদেশের চাইতে দ্বিগুণ। উগান্ডার আয়তন প্রায় 2,40,000 বর্গ কিলোমিটারের কাছাকাছি। আর উগান্ডার লোক সংখ্যা কত শুনলে তো আরও অবাক হবেন। উগান্ডাতে মাত্র 4.9 মিলিয়ন পিপল বর্তমানে বাস করে, তার মানে 4 কোটি 5 কোটির কাছাকাছি। অথচ আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশ প্রায় 200 মিলিয়ন পিপল অলরেডি মনে হয় হয়ে গেছে, প্রায় 20 কোটির মতো। তাহলে সে জায়গায় উগান্ডাতে আপনার রয়েছে অসংখ্য ফেসিলিটিস। যেমন আমার এক উগান্ডার ফ্রেন্ড আছে, তো ও ওইখানে কারের ব্যবসা করে। কয়েকদিন আগে আমি ওর সাথে কথা বলছিলাম যে উগান্ডাতে যদি আমি আসতে চাই তাহলে আমি যদি 1 একর জমি পারচেস করি তাহলে আমার কেমন টাকা খরচ হবে। মজার ব্যাপার কি জানেন, ও আমাকে বলল মাত্র 2 থেকে 2,20,000 টাকার মতো। অর্থাৎ আপনার যদি $2,000 হয়, মানে বাংলাদেশি টাকায় 2 লাখ থেকে 2,20,000 টাকার মতো হয়, আপনি কিন্তু চাইলে উগান্ডাতে 100 শতক জমির মালিক হতে পারবেন। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনারা যারা হচ্ছে দেশের বাইরে সেটেল করতে যাচ্ছেন নিজেদেরকে এবং একজন শান্তিপ্রিয় মানুষ, আমি মনে করি উগান্ডা আপনাদের জন্য একটা ভালো চয়েস হতে পারে। আর উগান্ডাতে কৃষিকাজ করেন, আমি আপনাদেরকে দেখাই, আমার স্ক্রিনে হয়তো বা সে ভিডিওটি আসবে যে রাখালরা নির্দ্বিধায় তাদের গরু মাঠে চড়াতে পারতেছে, কারণ এত উর্বর মাটি আর এত ঘাস। এবং আরো মজার ব্যাপার হচ্ছে তাদের গরুগুলাকে প্রটেক্ট করার মতো কোনো সিকিউরিটি সিস্টেম নাই, কারণ গরু মাঠে ঘাস খাচ্ছে একদম অর্গানিক্যালি এবং এই গরু ফার্মে আবার আসতেছে অথবা ওইখানেই ঘুমিয়ে যাচ্ছে, এখান থেকেই কৃষকরা বা যারা ফার্মিং করতেছে তারা বিক্রি করতেছে। আপনি চিন্তা করতে পারেন আমাদের বাংলাদেশের অবস্থা, যে জায়গায় গরুর গলার মধ্যে শিকল বাঁধা হয়, যেমন এখন কোরবানির সিজন চলতেছে, গরুর গলার মধ্যে দেখবেন তালা লাগানো আছে। কেন লাগানো আছে? তার গরু যেন চুরি না হয়ে যায়। সেই জায়গায় উগান্ডা আমাদের চাইতে কত উপরে। তো I think আপনারা যারা হচ্ছে নতুন এন্টারপ্রেনার হতে চান অথবা ইনভেস্ট করতে চান, আমি মনে করি উগান্ডা আপনাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। তাছাড়াও আপনি যদি উগান্ডাতে ইনভেস্ট করেন তাহলে কিন্তু ওইখানের যে মানুষজন আছে তাদেরকে আপনি হেল্প করতে পারতেছেন, তাদের লাইফটাকে আরো বেশি ডেভেলপ করার ক্ষেত্রে আপনি সহযোগী হতে পারতেছেন। এক্ষেত্রে আপনারা কিন্তু একটি সোয়াবও পাবেন। সো আমার অনুরোধ থাকবে যারা হচ্ছে নতুন ইনভেস্ট করতে চাচ্ছেন আপনারা উগান্ডাকে চাইলে চয়েস করতে পারেন এবং উগান্ডার যে বিজনেস ফ্যাসিলিটিসগুলো ওইগুলো চাইলে আপনারা নিতে পারেন। সো আপনাদের যাদের হচ্ছে অনেক বিগ প্রজেক্ট আছে আপনারা চাইলে উগান্ডাকে চয়েস করতে পারেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন চাইলে কিন্তু আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা সবকিছু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে প্রবাসী হেল্পলাইন ব্রাহ্মণবাড়িয়া। আপাতত আমরা ব্রাহ্মণবাড়িয়া কেন্দ্রিক আছি, কিন্তু আমরা পুরো বাংলাদেশে কাজ করবো ইনশাল্লাহ, আমাদের প্ল্যান আছে। তো আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন, পাশাপাশি হচ্ছে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুকে ফলো করতে পারেন। আর আমাদের অফিস হচ্ছে দুইটি, হচ্ছে নবীনগর আয়েশা আমজাদ টাওয়ার নিচতলা G10, আর ভুলাচং মানিবাস দিঘিরপাড়, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন। তাছাড়া আপনাদের যে কোনো সমস্যায় চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য এবং আপনাদের জন্য সহযোগিতার হাতটি বাড়িয়ে দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Until then, good bye.